This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. ইতিমধ্যে 2026-এর বিধানসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে সমস্ত রাজনৈতিক দল। সাথে সাথে পিছিয়ে নেই শাসক দল তৃণমূল। ইতিমধ্যেই চারিদিকে শুরু হয়েছে মিটিং, মিছিল ও পথসভা। 2024-এর হুগলি লোকসভায় তৃণমূলের রচনা ব্যানার্জি জিতলেও বহু জায়গায় হারের মুখ দেখতে হয়েছিল তৃণমূলকে। ইতিমধ্যেই তৃণমূল নেতৃত্ব হারের কারণ খুঁজতে বুথে বুথে ঘুরে বেড়াচ্ছেন। তারা চিন্তা করেও পারছেন না যে এত কাজ করার পরেও কেন তাদের হারের সম্মুখীন হতে হলো। কিন্তু কখনো তৃণমূল দলের কেউ চিন্তাও করছে না যে দলের খারাপ সময় যে সকল কর্মীরা নিজেদের রক্ত ঝরিয়ে তৃণমূল দলটিকে তার জায়গায় দাঁড় করিয়েছিল, আজ তারা কোথায়? কেউ বা দুঃখে, কেউ বা কষ্টে রাস্তা থেকে তারা এখন বাড়িতে। হয়তো তারা তৃণমূলকেই ভোট দেন, কিন্তু তারা আর রাস্তায় নেমে দল করেন না। এবার সেই দুঃখের কারণ খুঁজতে ও তাদের দুঃখ নিবারণ করতে এবং দলে তাদের যোগ্য সম্মানটুকু পাইয়ে দিতে মাঠে নেমে পড়েছেন প্রাক্তন শহর তৃণমূলের সভাপতি তথা প্রাক্তন সিআইসি কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জি। তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, যারা একসময় দলের জন্য রক্ত ঝরিয়েছে, আজ তারাই প্রাপ্ত। আমি তো আর সারা শহরের মানুষকে নিয়ে মিটিং করতে পারবো না, তবে দলের যারা পুরনো কর্মঠ কর্মী তাদের সম্মানটুকু তো দিতে পারবো। তাই তিনি ঠিক করেন, 21শে জুলাই শহীদ দিবসের আগে আগামী 12ই জুলাই তার ওয়ার্ডে তিনি একটি সংবর্ধনা অনুষ্ঠান রাখছেন। সেখানে তিনি শহরের সেই রক্ত ঝরানো পুরনো কর্মীদের একত্রিত করে তাদের সংবর্ধনা দিয়ে সম্মানিত করবেন। এবং তিনি এও বলেন, এরাই হচ্ছে দলের সম্পদ, এদেরকে বসিয়ে রেখে দলের সম্মান বাড়ার থেকে কমছে। তাই আগামী দিনে সকল পুরনো কর্মীদের নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে কাজ করতে পারি তার ব্যবস্থা করব। শুনুন ঠিক কি বলেছেন কাউন্সিলর শ্যামাপ্রসাদ মুখার্জি তথা ফণিদা।
এটা শহীদ দিবসে মমতা ব্যানার্জি যেটা ধর্মতলায় করেন, সেই সময় আন্দোলনে মমতা ব্যানার্জির ডাক ছিল no entry card no vote. আমরা সেটায় সাকসেসফুল হয়েছি ঠিক কথা, কিন্তু আমাদের বেশ কিছু তরুণ যুবককে সেদিন আমরা হারিয়েছিলাম। তার মধ্যে আমার টাউনের অসীম দাস ছিল। সেই সময় এখানে যুব কংগ্রেসের সভাপতি ছিলাম আমি, অবিভক্ত কংগ্রেসে। ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিল অরুণ গোস্বামী। তপনদার নেতৃত্বে আমরা সেদিন বিশাল মিছিল নিয়ে আমরা গিয়েছিলাম। সেই সময় আমাদের শহরের ছেলে 1 নম্বর ওয়ার্ডের অসীম দাস গুলি খেয়ে মারা যায়। সেই উদ্দেশ্যেই আমরা 12 তারিখে ধর্মতলায় যাওয়ার জন্যে মমতা ব্যানার্জি অভিষেকের ডাকে আমরা ধর্মতলার জন্যে তার প্রস্তুতি নিচ্ছি। আর সেই প্রস্তুতির সাথে সাথে আমি একটা চিন্তা করেছি যে সেই সময় যারা তৃণমূল কংগ্রেসের মমতা ব্যানার্জির ডাকে সাড়া দিত, তারা দেখছি আজ মান অভিমান করে পুরনো ছেলেরা কোনো জায়গায় বেরোচ্ছে না। তাই আমি সেই সময় যখন প্রেসিডেন্ট ছিল, যারা আজ 40-45 বছর হয়ে গেছে, তাদের আমি আহ্বান করেছি। তারা সকলে এসে বলেছে, হ্যাঁ, আমরা আসব, আমি তাদের সম্মান দেবো। সেই সময় দুর্দিনে যারা লড়াই করেছে, মমতা ব্যানার্জিকে ক্ষমতায় নিয়ে এসেছে, তারাই প্রকৃত লড়াইয়ের তৃণমূলের সৈনিক। আজ তারা বঞ্চিত, তারা হয়তো আমার উপরেই ক্ষোভ হোক, কোনো নেতার উপরেই ক্ষোভ হোক, তারা ঘরে বেরোচ্ছে না। আমি তাদের বুঝিয়েছি, আমাদের দেখ, আমাদের হেডকোয়ার্টারের সিট, আমাদের লোকসভায় আমরা হেরে গেলাম, আমাদের কিন্তু এটা করলে অভিমান করে বসে থাকলে হবে না। আজকে চুঁচুড়া বিধানসভায় মমতা ব্যানার্জি যাকেই ক্যান্ডিডেট করুক, তার হয়েই আমাদের পূর্ণ ক্ষমতা নিয়ে নামতে হবে। না নইলে আজকে যদি বিরোধী দলের হাতে ক্ষমতা যায়, তাহলে কিন্তু আমাদের লজ্জায় মাথা হেঁট হয়ে যাবে। তাই আমি সেই দিন 12 তারিখে আহ্বান জানিয়েছি, এখানে ক্যান্ডিডেট যেই হোক, সে যদি আমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহারও করে থাকে, আমরা তাকে দেখে ভোট দেবো না, আমরা দেবো মমতা ব্যানার্জি অভিষেককে দেখে আমরা ভোট দেবো, সুব্রত বক্সিকে দেখে আমরা ভোট দেবো। তারা তো আমাদের সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেনি। তাই আমি আমাদের পূর্ণ কর্মীদের আহ্বান করেছি।
এটা কি শুধু আপনার ওয়ার্ড না সারা চুঁচুড়া শহরের সকল পুরনো কর্মীদের আহ্বান করছেন?
শুনুন, আমি সকল পূর্ণ কর্মীদের আহ্বান করছি, কিন্তু আমার তো মিটিং ডাকার ক্ষমতা নেই। আমার তো টাউনের মিটিং ডাকা, আমার যেহেতু আমি ওয়ার্ডের কাউন্সিলর, আমার 27 নম্বর ওয়ার্ডের নাম দিয়ে আমি মিটিংটা ডেকেছি। কিন্তু আমার পুরনো যেসব কর্মীরা ছিল, আমি তাদের বলেছি, তোমরা এসো, আমি তোমাদের সম্মান দেবো।
মানে কি অন্যান্য ওয়ার্ড থেকেও আপনার প্রোগ্রামে আসতে পারে?
নিশ্চয়ই আসবে। যারা দুর্দিনে দলটা করেছিল, তারা সকলেই আসবে আশা করছি। ওই দিন আমি চুঁচুড়া শহরের আমার 30টা ওয়ার্ডের 30টা প্রেসিডেন্ট ছিল, কমিটির যারা ছিল, আমি তাদের সম্মান দিত।
তা আগে যারা এই দলের জন্য লড়াই করেছে, যারা দলের জন্য রক্ত ঝরিয়েছে, তারা যে বসে গেছে, তাহলে কি কোনো কারোর ওপর মান অভিমান, সেই অভিমানকে আপনি ভাঙানোর চেষ্টা কি করছেন এখন?
নিশ্চয়ই, নিশ্চয়ই হতে পারে। ধরুন আমি কাউকে খারাপ কথা বলেছি, সে আমার জন্যে সে আজকে মমতার পাশ থেকে সরে যাচ্ছে, অভিমান করে চুপ করে বসে থেকে ভোটের দিন ভোটটা দিয়ে আসছে। কিন্তু তার ক্ষমতা আছে সে 50টা ভোট এখনও একসাথে করা। এই করে আমরা তো পেছিয়ে যাচ্ছি। আমাদের লোকসভায় আমরা এখানে হেরে গেলাম, বিধানসভায়, লোকসভা, এই চুঁচুড়া বিধানসভায় হেরে গেলাম, এটা আমাদের লজ্জা, এটা আমাদের সবচেয়ে মাথা হেঁট করে দেয়। আমার প্রতিজ্ঞা হচ্ছে, আমরা যতদিন বাঁচব, মমতা ব্যানার্জির হাত শক্ত করার জন্যে চুঁচুড়া বিধানসভার সিটটা আমরা জিতবো, এই প্রতিজ্ঞা নিয়ে আমি নেমেছি। সে রাম, শ্যাম, যদু, মধু যেই ক্যান্ডিডেট হোক।
কি আমাদের তো অসিত মজুমদারই হোক, তার জন্য জান প্রাণ দিয়ে। আমার নিজের মনে যেটা এসেছে যে পূর্ণ কর্মীদের যে আমরা লোকসভায় হেরেছি এই সিটটায়, এখন থেকে সজাগ যদি না হই তাহলে কিন্তু এই সিট এটা হাতছাড়া হয়ে যাবে। আর সেই দিনের দেখেছি তো যে এটা কটা লোকসভায় সিট পেয়ে কি বান্দরামি বিজেপির লোকেরা করে গিয়েছিল, সেটাও আমি কর্মীদের বুঝিয়েছি। আমি এ করে চুপ করে বসে থাকলে হবে না, আপনারা নামুন, মান অভিমান ভুলে আপনারা নামুন, এটাই আহ্বান করেছি আমি।
তাহলে কি এবার পুরনো কর্মীরা কি আস্থা রাখতে পারে যে তারা এবার দলে সম্মান পাবে? আপনার এই ডাকার পরে তারা কি দলের সম্মান পাবে?
দেখুন, কে কতটা দেবে জানি না, তবে আমি একজন ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে বলছি, আমি তাদের পাশে আছি, তাদের নিয়ে আমি চলব।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home.
See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.